ফুল ক্যাটালগের ফ্যান্টাস্টিক কিছু আজকে আপনাদের জন্য পার্টি ওয়্যার নিয়ে আসছে। এখানে সেম ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার আছে। আর আমাদেরও এটা একেবারে আপডেট কালেকশন। এই কালেকশনটা একেবারে আমাদের নতুন একটা কালেকশন, এটা পার্টি ড্রেসের মধ্যে থাকবে, একেবারে নতুন সংযোজন করা। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। সেম ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে সুন্দর সুন্দর পাঁচটি কালার, এক একটা কালার হচ্ছে এক একটা সুন্দর থাকবে। ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে আমরা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পাবো, প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা পাবো। প্রথমে গলার কাজের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে নেকলাইনটা থাকবে, সম্পূর্ণ নেকলাইনটা সুতার কাজ, ব্ল্যাক সিকোয়েন্স ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। আর ফুল বডিতে ব্ল্যাক সিকোয়েন্স সিকোয়েন্স প্লাস হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে। নিচের পাটা সম্পূর্ণ হচ্ছে ডাবল পার, এখানে একটা হচ্ছে জরির পাড়ের কাজ করা, একটা হচ্ছে সুতার হোয়াইট প্লাস ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা। স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, পাটাতে জরির কাজ। আর ফেব্রিক্সটা হচ্ছে crepe silk, Italian crepe silk. আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিব আপনাদেরকে, প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফোর পিসের কালেকশন, ফোর পিসের একটা কালেকশন। আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে আজকে ফোর পিসের কালেকশনটা দিয়ে দিব। স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। এবং দোপাট্টাটা পাবো হচ্ছে আমরা মসলিনের দোপাট্টা, এগুলো পার্টি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা পার্টি দোপাট্টা পাবো। ড্রেসের মধ্যে যে কাজটা আছে সেই কাজটা কিন্তু আমরা দোপাট্টার পাড়ের মধ্যে পেয়ে যাবো। দেখুন প্রত্যেকটার দোপাট্টা কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কন্ট্রাস্ট থাকবে। একেবারে পিওর মসলিনের মধ্যে দোপাট্টাগুলো পেয়ে যাব। বিশাল দোপাট্টা, দোপাট্টার পাটাতে রেফেল ডিজাইন করা, আর সাইড বর্ডারে সুন্দর করে সুতার কাজ করা হয়েছে। আর প্রাইস দিচ্ছে আপনাদেরকে আমরা মাত্র তেরোশো টাকা করে। আজকের দেখানো ড্রেসগুলো হচ্ছে প্রত্যেকটাই ফোর পিস, আর এই ফোর পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করে। যেটা হচ্ছে মেরুন কালার, কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ডিজাইন এবং কালারগুলো দেখুন যে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। প্রাইস থাকবে তেরোশো টাকা, প্রত্যেকটাই ফোর পিস, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা, সুতোর কাজ করা। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, দোপাট্টাটা থাকবে হচ্ছে মেরুনের সাথে আমরা মিন্ট কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেরকম দোপাট্টা আমরা পাবো, অর্গানজা দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে। যার যেই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে, ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, চকলেট পার্পেল কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ইনার। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিস, মানে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা ইনারটা পাবো। তো এই ড্রেসের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে হচ্ছে গোল্ডেন কালার। ড্রেসের যে কালার সেই কালারটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যেও মিনা করা পাবো, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন দোপাট্টার বর্ডারে কিন্তু সেই কালারটা দিয়ে সুন্দর করে মিনা করা কাজটা পাচ্ছি বুটিক্সের সুতো দিয়ে। প্রাইসটা একেবারে কম, মাত্র তেরোশো টাকা। সেরকম সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নতুন চলে আসছে, একেবারে আমাদের হচ্ছে আপডেট একটা কালেকশন। আর এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মূলত বটল গ্রিন কালারটা থাকবে, সেরকম সুন্দর কালার। তেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটা ফোর পিস রিয়েল ইটালিয়ান ক্র্যাপের মধ্যে পাবেন আপনারা, একেবারে সফট ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে আজকের ড্রেসগুলো। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আমরা আপডেট সংগ্রহ করেছি, একেবারে নতুন কালেকশন। এই যে এই আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে ল্যাভেন্ডার দুপাট্টা পাচ্ছি, পেঁয়াজ ল্যাভেন্ডার দুপাট্টা। পাটটাতেও কিন্তু ড্রেসের কালার দিয়ে মিনাকারি কাজ করা হয়েছে, সুতুর কাজ ধারা। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে জেড ব্লু কালারটা, একেবারে ডিপ ব্লু কালার আর কি। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, একেবারে ফুল ডিজাইনটা দেখুন। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আজকের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তেরোশো টাকায় আপনারা ইন্ডিয়ান ফোর পিসের কালেকশনটা পাচ্ছেন। বিপুল ক্যাটালগের নতুন একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসছি আমরা। আর এই হচ্ছে মূলত সালোয়ার, এই হচ্ছে ইনার, মানে ভাগ ভাগ করে দেওয়া আছে, সালোয়ার ইনারটা ভাগ ভাগ করে দেওয়া আছে। টোটালি ফোর পিসের কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা। এই যে দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।